আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী এবং প্রিয় নাগরিকবৃন্দ, আগামীকাল 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে নিশ্চয়ই জনগণ সঠিক সিদ্ধান্ত নেবেন এমন প্রত্যাশা করেই সামান্য দুটি কথা বলতে চাই। এই নির্বাচনে নানা বাস্তবতার কারণে নানা প্রশ্ন আমাদের সামনে এসেছে। সেই প্রশ্নগুলোর পরিপ্রেক্ষিতেই জনগণ যেমন তাদের মত প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন, আবার জনগণের একটি অংশ বিভ্রান্তও হয়েছেন। আমাদের সামনে এরকম বক্তব্য এসেছে যে আওয়ামী লীগকে দেখেছেন, বিএনপিকে দেখেছেন, এবার সৎলোকের শাসন এটি একবার পরীক্ষা করে দেখুন। যারা একসময় বলতেন আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, তারা আল্লাহর আইন এই চাওয়াটা পাশে সরিয়ে রেখেছেন পশ্চিমা দুনিয়াকে খুশি করার জন্য, এমনকি ভারতকে খুশি করার জন্য তারা এই শরিয়া আইন কায়েম করবেন না। তারা এখন শুধুমাত্র সৎলোকের শাসন চাই এই ট্যাবলেটটি সামনে এনেছেন। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, ইউরোপে, বিশেষ করে পূর্ব ইউরোপে এমন অনেক দেশ আছেন যেই রাষ্ট্র কাঠামো পরিচালনা করেন খ্রিস্টান বা অন্যান্য সম্প্রদায়ের মানুষ, এমনকি তাদের মধ্যে বিপুল সংখ্যক আছেন যারা ঈশ্বর কিংবা সৃষ্টিকর্তা বিশ্বাস করেন না, তারা নাস্তিক। তো তাদের দেশেও তো সৎলোকের শাসন কায়েম হয়েছে। দুর্নীতিমুক্ত দেশ হিসাবে যে কয়টি দেশ পৃথিবীতে খুব বিখ্যাত, সেই সুইডেন, ডেনমার্ক, নরওয়ে সহ পূর্ব ইউরোপের এই সমস্ত দেশগুলো, সেখানে তো কোনো মুসলমান ধর্মের অনুসারী রাষ্ট্র পরিচালনা করেন না, তারা অন্য ধর্মের অথবা তারা কোনো ধর্মে বিশ্বাস করেন না, নাস্তিক। তাহলে সৎলোকের শাসন কায়েম করার জন্য এই ইসলামী রাজনীতি অপরিহার্য, এটা বলা কি খুব যুক্তিসঙ্গত? যারা আল্লাহর আইন কায়েম করবেন না, আল্লাহর আইন কায়েমকে বাদ রেখে শুধুমাত্র সৎলোকের শাসন কায়েম করতে চান, তাদের উদ্দেশ্য যে সৎ না, এটি খুবই স্পষ্টভাবে বলা যায়। তারাই এ বক্তব্য সামনে আনছেন যে আপনারা বিএনপিকে দেখেছেন, আপনারা আওয়ামী লীগকে দেখেছেন, এবার আমাদেরকে একটু দেখুন। তা আমাদের প্রশ্ন হলো যে আমরা প্রতিদিন একই খাবার খাই না, আমরা রুটি খেয়ে দেখেছি, আমরা ভাত খেয়ে দেখেছি, কিন্তু নিশ্চয়ই রুটি এবং ভাতকে পরিবর্তন করে যদি সামনে বিকল্প থাকে অন্য কোনো স্বাস্থ্যসম্মত খাবারই আমরা খাবো। কোনো উচ্ছিষ্ট অথবা উগরে দেওয়া জিনিস, যেটি আমরা 1971 সালে জামাতকে উগরে দিয়েছিলাম, সেই উগরে যাওয়া জিনিস যাদের মিথ্যা, প্রতারণা, ভণ্ডামি, এমনকি শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য দলের নাম ইসলামী রাজনৈতিক দল, অথচ আল্লাহর আইন তারা কায়েম করবেন না এমন প্রতিশ্রুতি দিয়ে যারা ক্ষমতায় আসতে চান, এই ধর্মকে ব্যবহার করে যারা স্বয়ং আল্লাহর সঙ্গে এই ধরনের প্রতারণামূলক আচরণ করেন, তাদেরকে আর দেখার কি আছে? বরঞ্চ এর বিপরীতে আমরা বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো, রাষ্ট্রের যে চরিত্র, সেটি যদি বজায় রাখতে হয়, বিশেষ করে কতগুলো ঘটনার মধ্য দিয়ে দেখা গেছে যে বাংলাদেশে উগ্রবাদ বা চরমপন্থা মধ্যে বাংলাদেশকে নিপতিত করার একটি প্রবণতা যাদের আছে বলে সন্দেহ করার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে, সেই বিবেচনায় বাংলাদেশের রাষ্ট্রীয় চরিত্র, রাষ্ট্র কাঠামো, রাজনৈতিক মতবিরোধ বা মতভেদ থাকা সত্ত্বেও এই প্রশ্নে দেশের নাগরিকরা, বিশিষ্ট জনেরা, বুদ্ধিজীবীরা, পেশাজীবীরা সকলেই একটি বিষয়ে একমত হয়েছেন যে অন্তত আমরা আর পশ্চাৎপদ হতে চাই না, আমরা পিছনের দিকে হাঁটতে চাই না, আমরা সম্মুখ পানে এগোতে চাই। গণতন্ত্রের অভিযাত্রায় বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর যে চিরায়ত চরিত্র, সেটিকে বজায় রেখেই কোনো রাজনৈতিক দলকে আমরা নির্বাচন করতে চাই। আমাদের প্রশ্ন খুব স্পষ্ট। সর্বশেষ এই কথাটি বলতে চাই, বাংলাদেশে দুজন অত্যন্ত বরেণ্য রাজনৈতিক নেতার নাম আমরা এই প্রসঙ্গে উল্লেখ করতে চাই, শহীদ রাষ্ট্রপতি ziaur rahman এবং দেশনেত্রী বেগম khaleda zia. শহীদ রাষ্ট্রপতি ziaur rahman, যিনি জীবনের ঝুঁকি নিয়ে এই দেশমাতৃকার প্রয়োজনে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, একই সঙ্গে তিনি জেড ফোর্স গঠন করে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন, যিনি তার সেই সময় পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত থাকা অবস্থায় তার কমান্ডিং অফিসার লেফটেন্যান্ট জেনারেল জানজুয়াকে অস্ত্র তাক করে তাকে বন্দি করে বলেছিলেন we revolt. সেই ধরনের একজন বরেণ্য মানুষ পরবর্তীতে যিনি রাষ্ট্রপতি হিসাবে বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্রের সোপান গঠনে যিনি পাইওনিয়ার হিসেবে কাজ করেছেন, যিনি বাংলাদেশে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করেছেন, যিনি আধিপত্যবাদ এবং সম্প্রসারণবাদ এই রাজনীতির বিপক্ষে তার অবিস্মরণীয় মতবাদ বাংলাদেশি জাতীয়তাবাদ এই রাষ্ট্রের মানুষের জন্য তিনি প্রবর্তন করেছিলেন।
অপরপক্ষে দেশনেত্রী বেগম khaleda zia ৯ বৎসর স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে আপোষহীন নেত্রী এই উপাধিতে যিনি ভূষিত হয়েছিলেন, যিনি গণতন্ত্রের প্রশ্নে ছিলেন আপোষহীন, যিনি সদম্ভে উচ্চারণ করতে সক্ষম হন যে এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, এই দেশের মাটিই আমার একমাত্র ঠিকানা। এবং সত্যিই তিনি পরপরে চলে গেছেন গত বছরের ৩০ ডিসেম্বর, কিন্তু তিনি প্রমাণ করে গেছেন যে এই মাটিই তার একমাত্র ঠিকানা। তিনি এখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এরকম একজন অবিস্মরণীয় নেত্রী। এই দুইজন মানুষের কথা এই কারণে বললাম যে আমরা ziaur rahman এর শাসন দেখেছি, আমরা মুগ্ধ হয়েছি, প্রীত হয়েছি, সন্তুষ্ট হয়েছি। আমরা বেগম খালেদা জিয়ার রাজনীতির বিবর্তন, তার রাষ্ট্র পরিচালনা, এগুলো আমরা দেখেছি। তিনি কতটা সম্মানিত ছিলেন তার মৃত্যুর পরের দিন ৩১ ডিসেম্বর ২০২৫ সেই জানাজাই প্রমাণ করে যিনি কতটা জনপ্রিয় ছিলেন। মুসলিম বিশ্বের ইতিহাসে সবচেয়ে বৃহত্তম জানাজা, এটি সঙ্গী করেই তিনি তার স্থায়ী ঠিকানা মহান আল্লাহ তাআলার কাছে চলে গেছেন। এই দুইজন বরেণ্য মানুষের উত্তরাধিকার ধরতে গেলে এই মুহূর্তে একমাত্র উত্তরাধিকার জনাব তারেক রহমান। আমরা জিয়াউর রহমানকে দেখেছি, আমরা খালেদা জিয়াকে দেখেছি, আমরা তাদের প্রতি আস্থা রাখতে সক্ষম হয়েছি। নির্দ্বিধায় বলতে পারি তারা দেশের জনগণের কাছে অত্যন্ত আস্থাশীল দুটি নাম। তাদের পুত্র, এই দুজন বরেণ্য মানুষের উত্তরাধিকার জনাব তারেক রহমান, তার রাষ্ট্র পরিচালনা তো আমরা দেখিনি, তবে তার আমরা নির্বাচনী ইশতেহার এটি আমরা দেখেছি। জাতির উদ্দেশ্যে নির্বাচনের প্রাক্কালে তার ভাষণ আমরা শুনেছি। তিনি দেশে ফিরে প্রথমেই শান্তি এবং ঐক্যের বার্তা দিয়ে ৩০০ ফিটে ৩৬ এক্সপ্রেস ওয়ে এখানে তিনি যে বক্তৃতাটি করেছেন আমরা মুগ্ধ হয়েছি। ১৭ থেকে ১৮ মিনিটের বক্তব্যে তিনি কোনো প্রতিহিংসার ভাষা ব্যবহার করেননি, তারপরে নিষ্ঠুর নির্যাতনের কোনো বর্ণনা দেননি, কাউকে তিনি দায়ী করেননি। তিনি বলেছেন ৫ আগস্ট ২০২৪-এর আগের রাজনীতিতে আমাদের আর ফিরে যাওয়া সম্ভব না, আমাদের তাকাতে হবে সামনের দিকে, আমাদের শান্তি এবং ঐক্যের বার্তা নিয়ে এগোতে হবে, আমাদেরকে রসুল সাল্লাহ সাল্লামের মদিনার ইসলামের রীতিনীতি অনুসরণ করে রাষ্ট্র পরিচালনা করতে হবে। তিনি ঘোষণা করেছেন করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। ফলে আমরা কনক্লুশন এভাবেই টানতে পারি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেখেছি, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেছি, আমরা তাদের দুজনার উত্তরাধিকার জনাব তারেক রহমানকে অন্তত এবার দেখতে চাই।
আমরা বিশ্বাস করি, আস্থা রাখি, তারেক রহমান তার পিতা মাতার সেই আদর্শ ধারণ করে তাদের প্রদর্শিত পথেই বাংলাদেশকে নতুন করে গণতান্ত্রিক অভিযাত্রায় নিয়ে যাবেন। বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নে তিনি যথেষ্ট পারদর্শিতার সঙ্গে তার পিতামাতার মতোই ইনশাল্লাহ কাজ করতে সক্ষম হবেন। ফলে আমরা তাকে দেখতে চাই। আগামী কাল যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব দেওয়ার পথে আমরা আমাদের ভূমিকা পালন করে তারেক রহমানের হাতেই এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমরা অর্পণ করতে চাই। আমাদের পরম করুণাময় আল্লাহর উপরে ভরসা রেখে আমরা এই সিদ্ধান্তটি নিতে চাই। গণতান্ত্রিক রাজনীতিতে এটিই সহজ। যদি তারেক রহমান আমাদের প্রত্যাশা পূরণ করতে পারেন, তিনি আবারও জনগণের কাছে আস্থা অর্জন করবেন, আবারও নির্বাচিত হবেন। যদি তিনি সেটি করতে ব্যর্থ হন, নিঃসন্দেহে 5 বছর পরে নির্বাচনের মধ্য দিয়ে ব্যর্থতার খেসারত তাকে এবং তার দলকে দিতে হবে। ফলে এই যে গণতান্ত্রিক অভিযাত্রা, 5 বছর পর পর নির্বাচনী ব্যবস্থা যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, আমাদের সামনে যেমন ভালোকে পুনরায় চয়েস করার সুযোগ থাকবে, তেমনি খারাপকে প্রত্যাখ্যান করারও সুযোগ আসবে। ফলে আবারও বলতে চাই, জিয়াউর রহমানকে দেখেছি, khaleda জিয়াকে দেখেছি, এবার আমরা তারেক রহমানকে দেখতে চাই। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। ধন্যবাদ।